আসসালামু আলাইকুম, welcome to Islamic YouTube Bangla B D blog ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মুসলিম উম্মার পবিত্র ঈদুল আজহার অতি সন্নিকটে, তারই প্রেক্ষাপটে নগরীর পুরাতনতম ঐতিহ্যবাহী গরু ছাগলের হাটে ক্রেতা ও বিক্রেতা ও সাধারণ দর্শনার্থীদের সমাগম দেখা যাচ্ছে। যদিও বৃষ্টির কারণে লোক সমাগম কিছুটা কম, তবুও হাটে এসে গরু ছাগল মহিষের কোলাহল দৃশ্য দেখতে ছুটে আসছেন সকল বয়সের সকল শ্রেণী পেশার মানুষ। দাম কিছুটা উচ্চমুখী ঊর্ধ্বমুখী হওয়া সত্ত্বেও মানুষ আসছেন, দেখছেন। উপভোগ করতে থাকুন আমাদের এই পশুর হাটের ব্লগ ভিডিওটি। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি যে আমাদের কাছে যতটুকু খবর এসেছে, এবছর কাজিরবাজার ছাড়াও হাট বসেছে শাহিদগার খেলার মাঠে, টিলাগড়, মেজরটিলা, শাহপরান মাজার গেট সংলগ্ন এলাকা এবং মাসিমপুরের এই যে কাকরদির হাওর হাওরের এই পাশে বসেছে। এতটুকু খবর আমাদের কাছে এসেছে। আসলে কোটি টাকার গরু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন না, আল্লাহ তাআলা যেটা দেখেন সেটা হচ্ছে মানুষের অন্তরের নিয়ত, সে কতটুকু রিয়া মুক্ত থেকে কুরবানিটা দিতেছে, কতটুকু হালালভাবে উপার্জিত টাকা দিয়ে কুরবানি টাকা কুরবানিটা দিতেছে, এটা আল্লাহ তাআলা দেখেন। সুদের টাকা, ঘুষের টাকা, দুর্নীতির টাকা দিয়ে যদি কোটি টাকা দিয়ে গরু না উটি কুরবানি দেওয়া হয়, মক্কা মদিনাতেই যদি দেওয়া হয়, তাহলে এটা আল্লাহর কাছে কবুল নয়। দেখতে পাচ্ছেন যে বাজারের রাতের দৃশ্য, কিছুক্ষণ পূর্বে দেখেছেন দিনের বেলা বা বিকালের দৃশ্য, আর এখন হচ্ছে সন্ধ্যা বা রাতের দৃশ্য আপনাদের দেখাচ্ছি।
হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন আল্লাহর নবী, যিনি অনেক পরীক্ষার মধ্যে দিয়ে তার নবুয়তি জীবন পার করেছেন। বৃদ্ধ বয়সে এসে পুত্র সন্তান লাভ করেন, আবার সেই পুত্র সন্তানকে মরুভূমির অঞ্চলে রেখে আসেন। আবার সেই কিছুটা বড় হতেই কথা বলতে শিখেছে। এই মুহূর্তে আল্লাহ তাআলা অর্ডার দিয়েছেন, হে আমার নবী ইব্রাহিম, তুমি তোমার প্রিয় জিনিসটি কুরবানি দাও, অর্থাৎ তার ছেলেকে ইসমাইল আলাইহিস সালামকে। বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া থোড়া থোড়া আচ্ছা। তো বাপ যেমন একজন আল্লাহর একনিষ্ঠ বান্দা, তেমনি ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর অর্ডারকে মান্য করেছেন এই ছোট বয়সে। বাবা এবং ছেলের এই যে আল্লাহর প্রতি ভালোবাসার নিদর্শন, সেই ভালোবাসার নিদর্শন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহ তাআলা এই সন্তানের পরিবর্তে এই পশু কুরবানি এই সিলসিলা জারি করেছেন। ঐতিহাসিক এ ঘটনা আমাদেরকে বার্তা দেয়, আমাদের বানানোওয়ালা আল্লাহ তাআলার হুকুম সবার আগে, আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা সবার আগে, জানের প্রতি, সম্পদের প্রতি, বিভিন্ন জিনিসের প্রতি মহব্বত, মহব্বতের চাইতেও আল্লাহ তাআলার প্রতি মহব্বত বেশি হওয়া একান্ত প্রয়োজন, তাকওয়া প্রয়োজন। দেখতে পাচ্ছেন বাজারের সম্মুখ দিকে রাত্রে বিশাল বিশাল গরু শেডের মধ্যে বেঁধে রাখা হয়েছে এবং আলোচিত মহিষ।
সেই মহিষটি, এই মহিষটি নিয়ে ইতিমধ্যে বাংলাদেশে তথা সিলেটের মধ্যে ব্যাপক আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। আর সেই মহিষটি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন, লাইভটি কেমন লাগছে।
হাটের এই ব্লগ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। পরবর্তী video পাবার জন্য আমাদের Islamic YouTube Bangla video subscribe করে রাখুন।
জি ভাই।